আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম। তো আপনারা তো আজকে থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আজকের টপিকটা কি। আজকের টপিকটা হইল গিয়া কালকে যে চারই জুন যে ভুটান বাংলাদেশের ফ্রেন্ডলি ম্যাচটা খেলা হবে, তো সেই খেলার ticket কিভাবে আমরা অনলাইনে কাটবো। তো আমরা যে কোনো একটা ব্রাউজারে চলে যাব। তো আমি যাব ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে আপনি টিকিফাই লিখবেন। টিকিফাই লিখলে সরি টিকিফাই টিকি টিকিফাই লাইভ লিখবেন। লেখার পরে ওখানটায় ক্লিক করে গোতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে দেখেন এমন একটা ইয়ে আসছে। এক্সপ্লোরে আমরা চলে যাব। চলে যাওয়ার পরে আপনি দেখেন এই যে এখানে আসার পরে এই যে বাংলাদেশ বিশ ভুটান, এখানটায় আমরা ক্লিক করে দেব। ক্লিক করার পরে আপনি এই যে দেখেন বাই ticket নাও, এই যে উপরে কালো করে লেখা, মানে এখন আমি অনলাইনে ticket কাটতে পারবো। তো আমি ওখানটা ক্লিক করে দিতে পারবো, বা আমরা এখানটায় টাকার অঙ্কটা দেখবো, দুইশো টাকার ticket যেটা সোল্ড আউট হয়ে গেছে, এগুলো হচ্ছে শেষ হয়ে গেছে, যেটা আছে এগুলো হচ্ছে যেগুলো সবুজ কালার এখন হয়েছে আছে। তো আমি ফার্স্টে যে আপনার এই গ্যালারির যে ই আছে, ঠিক আছে, জেনারেল গ্যালারি যে নর্থ ওয়েস্টের লোয়ার ইটা, ওটার মধ্যে আমরা ক্লিক করলাম। তো বাই now click করার পরে আমি অ্যাকসেপ্ট চাচ্ছে, অ্যাকসেপ্টে দিলাম। অ্যাকসেপ্টে দেওয়ার পরে এখানে গ্যালারির আপনার পজিশন, এই যে পজিশন, কোন পজিশন ই করতে চান সেটা আপনি সিলেক্ট করবেন। তো আমি এটা সিলেক্ট করলাম। এটা সিলেক্ট করার পরে এই যে দেখেন বলতেছে this zone is not available now, মানে এখানটায় নাই, ঠিক আছে। তো এখানটা নাই, তো এখানটায় আবারও ই করতে হবে, একটু যেতে হবে, একটু লেক করতেছে। তো এই সারার পরে তাহলে দেখেন আবার আমি আবার আরেকটা ক্লিক করলাম, তো এখানটা আছে, দেখছেন এখানটা আছে। এই কারণে সিলেক্ট ব্লক বলতেছে। তো আমি যে কোনো একটা আপনার পছন্দের ব্লকটা ই করবেন। তারপর সিলেক্ট রও, আমি যে কোনো একটা ক্যাটাগরি আপনি সিলেক্ট করবেন। করার পরে এখানে চেয়ারের যেইগুলো এগুলো সিলেক্ট করতে বলতেছে, তো আমি একটা সিলেক্ট করে দিলাম। তো দেওয়ার পরে এখানটা আপনার ticket হোল্ডার নেম, আপনার নামটা, আপনার ইমেল অ্যাড্রেস এবং phone number and date date of birth লিখে হোল্ড অ্যান্ড সেলে কন্টিনিউতে দিবেন। দেওয়ার পরে আপনার টাকার অপশন আসবে, ওই টাকা পে করলেই আপনি আপনার ইমেল অ্যাড্রেসে আপনি টিকিটটা পেয়ে যাবেন। তো সবাইকে ধন্যবাদ। আমার ticket দরকার নেই দেখে আমি এখন ticket কাটতেছি না। তো আপনার এইভাবে প্রসেসিং আপনি কাটতে পারেন। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।